হ্যালো বন্ধুরা, দেখো এখন তোমরা কার প্রতিযোগিতা দেখিতেছ। কারটি দেখো, কারটা সবচেয়ে ফার্স্ট এগিয়ে যাচ্ছে। এখন শুরু হয়ে গেছে প্রতিযোগিতা। আমাকে ওভারটেক করে ফেলেছে একটি গাড়ি, এখন যাচ্ছে আর খুব স্পিডে, দেখা যাক। এখন পার হলো এক ধাপ, এরপর যাচ্ছে এগিয়ে গাড়িগুলি অসাধারণ স্পিড হয়েছে। এখনো রোড আরেকটি এসে গিয়েছে, এখন আর ফিনিশ হয়ে গিয়েছে। এরপর শুরু হচ্ছে আরেকটি নতুন রেস, দেখিতে থাকো তোমরা। এক ধাপ পার হয়ে গিয়েছে, এখন দ্বিতীয় ধাপ পার হয়ে গেল। এরপর কি হচ্ছে দেখো, কার কোন কারটি জিতে দেখা যাক। ও নো, কারটি তো ধাক্কা খেয়েছে। প্রায় শেষের দিকে, এইবার দেখা যাবে কার কারটি জিতেছে। আমার কারটি আসছিল তৃতীয় নম্বরে। এরপর দ্বিতীয় রেস দেখা যাক এই রেসে কোন কারটি জিতে। ও স্পিড, হাই স্পিডে চলছে গাড়ি। নো, গাড়ি ওভারটেক করা যাচ্ছে না, অনেক স্পিডে। একটি করা হয়ে গেছে ওভারটেক, ফিনিশ হয়ে গেছে, জিতে গেছে, এক নম্বরে আছে গাড়িটি। এবার দ্বিতীয় রাউন্ড খেলা শুরু হচ্ছে, দেখে দিয়ে থাকো। রেস দুটি গাড়ি মাত্র, দেখা যাক কোন গাড়িটি জিতে যায়।
ও কত বড় বড় আগুনের গোলা আসিতেছে, এইগুলা উপরে পড়লে গাড়ি একদম ভেঙে যাবে। ও মারা গেছে আগুনের গোলা উপরে পড়িয়া। আবার নতুন করে শুরু হচ্ছে। এই রেসে জেতা গেল না। নো, আশা আছে জেতার, দেখা যাক জেতা যায় কিনা। কাছাকাছি এসে গিয়েছে, না বাড়ি গিয়ে পিছিয়ে পড়ে গিয়েছে, জেতার সম্ভাবনা হয়তো নেই। জেতা যায়নি, সেকেন্ড হওয়া গিয়েছে। এরপর আরেকটি রেস শুরু হচ্ছে, দেখা যাক। এই জায়গাও দুটো গাড়ি, দেখা যাক কে জিতে। চলো তাহলে দেখে আসি। এখন চলিতেছে গেল, খুব স্পিডে চলছে গাড়ি, দেখা যাক কে জিতে যায়। বন্ধুরা তোমরা দেখিতে থাকো কে জিতে। গেমসটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। প্রায় শেষের দিকে, দেখা যাক কে জিতে যায়। ও গাড়িটিকে পিছিয়ে ফেলিয়ে দেওয়া হয়েছে। এখন এক নম্বরে রয়েছে, অন্য ওভারটেক করে চলে গিয়েছে। আবার দ্বিতীয় নম্বর এসে গিয়েছে। এখন তো চলিত।